আমরা কিন্তু একটি বড় বিপদ থেকে বেঁচে গেলাম। এই গাছটি এখন রাস্তায় দেখতে পাচ্ছেন। এই গাছটি ছিল মরা গাছ, আমরা কেউই খেয়াল করি নাই। এই গাছটি গতকালের ঝড়ো বাতাসে ভেঙে পড়েছিল। এই গাছটি যে কোনো সময় ভেঙে পড়তে পারত। আজ থেকে স্কুল কোরবানির ছুটিতে আছে, সেজন্য স্টুডেন্টরা আজ থেকে আসবে না। গত রাতে কিন্তু এই ঘটনাটি ঘটেছিল, ঝোড়ো বাতাসে এটি ভেঙে পড়েছিল। তো এই যে গাছটি, জানি না কারো গাড়ির উপরে বা কোথাও পড়েছে কিনা, আমরা কেউই কিন্তু এ ব্যাপারটি খেয়াল করিনি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এ ব্যাপারটি।
গোড়া পুরা শুকনা, গোড়াতে কিছু নাই, শুকিয়ে গেছে গাছ।
যাক, আমাদের হয়তো ভাগ্য ভালো, এখন পর্যন্ত কোনো খবর পাই নাই যে এই গাছটি কারো উপরে পড়েছে কিনা।
ভাগ্য ভালো।
তবে অনেকে দেখা যায় যে এটার ডালপালা কেটে নিয়ে গেছে, এখন গাছটি এখানে আছে। তাই এটা আশা করি আমাদের কর্তৃপক্ষের নজরে আসবে, তারা গাছটি সরিয়ে নেবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এ ধরনের কোনো গাছ টাছ রাস্তাঘাটে দেখলে আপনারা একটু খেয়াল করবেন, খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ।